নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জন্য রেখেছি ঘরোয়াভাবে বুটের ঘুগনি। এই ঘুগনি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম বুট নিয়ে নিয়েছি। তো বুট আমি মোট বারো ঘন্টা মতো সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা জলেই ভিজিয়েছিলাম। তো বুট কিন্তু খুব ভালো করে এখানে আমি ধুয়ে নিয়ে তারপরে জলের মধ্যে দিয়ে ভিজিয়েছি। বুটটা খুব সুন্দর ভিজে গেছে। এবার এই ঘুগনিটা বানানোর জন্য আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু কুচিয়ে নিয়েছি ঘুগনিতে দেওয়ার জন্য। আর এখানে কি কি মশলা নিয়েছি একবার আপনাদের সঙ্গে বলে দিই। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, মোটামুটি খুব বেশি কুচাইনি, মোটা মিডিয়াম মতো করে কুচিয়ে নিয়েছি। আর রসুন আধ বাটা করে নিয়েছি, গরম মশলা বাটা, মরিচ বাটা, জিরে বাটা, আদা বাটা, নুন, হলুদ, গোটা মৌরি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এক প্যাকেট লাল লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, উনুন ধরিয়ে কিন্তু কড়াটা গরম করে নিয়েছি। গরম কড়াইতে খালি জল দিয়ে দেব। জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। গরম ফুটন্ত জলের মধ্যে বুটগুলোকে দিয়ে দিচ্ছি। গরম ফুটন্ত জলের মধ্যে বুটগুলোকে দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে সিদ্ধ করে নেব। এই সময় উনুনের আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে। এখানে একটা ছিদ্র পাত্র দিয়ে আমি এখানে ঢেকে দিচ্ছি বুটটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, পনেরো কুড়ি মিনিটের ফাঁকে একবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে বুটটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন, এখনো কিন্তু একটু দেরি আছে, কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো আবারও নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দেব। কুড়ি মিনিট পরে বন্ধুরা ফিরে এসেছি। তো এবার ঢাকনাটা খুলে দেখে নেব বুট কতটা সিদ্ধ হয়ে গেছে। একটা বুট আমি টিপে দেখব। এই দেখুন, বুট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এর থেকে আর বেশি সিদ্ধ করব না, এটাই ঠিক আছে। এবার এটাকে এই ছিদ্র গামলায় ফেলে জলটা ঝেড়ে নেব।
তো ছিদ্র গামলায় রেখে বুটের জলটা সম্পূর্ণ ঝেড়ে নিতে হবে। এইভাবে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণে এদিকে কড়াটা উনানে বসিয়ে দেব। কড়া না ধুলে হবে। কড়াটা একটু ধুয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তো গরম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করি। তেল একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেল থেকে কিন্তু বাষ্প ছাড়া শুরু করে দিয়েছে। তো গরম তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। খালি তেলে কখনো তরকারি দিতে নেই, অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা ছোট ছোট পিস পিস করে আলু, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো আলাদা আমি তেলের মধ্যে ফেলে ভেজে নিচ্ছি। এই সময় উনানের আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
আলুগুলোকে তেলের মধ্যে রেখে মোটামুটি তিন মিনিট সময় ধরে ভেজে নিলেই কিন্তু আলুগুলো ভাজা হয়ে যাবে। তিন মিনিট সময় ধরে আলু ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকে একটা খালি পাত্রে তুলে নেব। আচ্ছা, এতে আমি আর তেল দিচ্ছি না, এই তেলেই আমার ঘুগনিটা বানানো হয়ে যাবে। তো গরম তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেব ফোড়নে গোটা মৌরি। গোটা মৌরি আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। রসুন, রসুন দিয়ে একটু লাল লাল করে নেব রসুনগুলো। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো রসুন আর পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একে একে মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা, মরিচ বাটা। কষার সময় অল্প একটু দিচ্ছি, পরে গিয়ে আবার একটু দেব। তো সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে মশলা কষানোর সময় স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।
মশলাগুলো লাল লাল করে নিয়েছি। এবার এর মধ্যে মশলা কষার সময় লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো হোক বাটা হোক সর্বদা কষার সময় দেবেন তেলে, তাহলে কালারটা কিন্তু ভালো আসে। ঝালটা আপনাদের মতো আপনারা বুঝে দেবেন, যেমন খাবেন তেমন দেবেন। তবে ঘুগনিতে কিন্তু একটু ঝাল চড়া হলে বেশ ভালোই লাগে। লঙ্কার গুঁড়ো দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না। এবার এর মধ্যে বুট ঢেলে দিচ্ছি, সিদ্ধ করে রাখা বুট এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলা দিয়ে বুটটা খুব ভালো মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে। এই সময় কিন্তু উনানের আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। বুট কষানোর সময় এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। বুট আর আলু মশলার মধ্যে ফেলে খুব ভালো মতো মিডিয়াম আঁচে কিন্তু কষিয়ে নিচ্ছি আমি। কষানোর সময় আবারও একটু স্বাদ মতো অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুন আর লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন। মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। বেশি কষালে কি হবে, বুটটা আবার চাল বেঁধে যাবে, সেই জন্য আর বেশি কষাবো না। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। আবারও একটু জল লাগবে, দিয়ে দেব। তিনশো গ্রাম বুটের ঘুগনিতে আমি এখানে সাতশো গ্রাম মতো জল অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে যেটুকু মরিচ বাটা ছিল সেটা দিয়ে দেব।
এবার ঘুগনিটাকে ঢাকা দিয়ে দশ মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। তাহলে চলুন দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। ঢাকনাটা খুলে দেখব পুরটা কেমন হয়েছে। দেখুন ঝোল কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, ঘুগনিটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে গরম মশলা বাটা দিয়ে দেব। বাটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলে গরম মশলাটা পুরো ঘুগনির মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। গরম মশলা দিয়ে হালকা একদম আঁচে এটা রেখে দেব মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে। তাহলে চলুন পাঁচ মিনিট সময় পরে আবার ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেব। দেখুন ঘুগনিটা কিন্তু চারি সাইডে একদম পুরো সেট হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ঝোলটাও ঠিকঠাক আছে। এবার এটাকে নামিয়ে নেব একটা আলাদা পাত্রে। তাহলে চলুন কড়া থেকে ঘুগনিটা নামিয়ে নিই। এখানে আমি কিছুটা ঘুগনি একটা বাটিতে তুলে নিয়েছি। তো ঘুগনির মধ্যে আমি এখানে আলাদা করে দুটো ছোট সাইজের পেঁয়াজ একদম খুব সুন্দরভাবে কুচিয়ে রেখেছিলাম, এই দেখুন এইভাবে। আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম এরকম ছোট্ট ছোট্ট করে। এখানে কিছুটা ঝুরি ভাজা নিয়ে নিয়েছি। তো এই ঘুগনির উপরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব অল্প করে, আর কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। উপর থেকে ঝুরি ভাজা দিয়ে দেব। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।